চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করি রূপচাঁদা মাছের সরষে পোস্ত, খেতে ভীষণ দারুণ হয়েছিল। তো রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো প্রথমে এখানে মাছগুলো ভেজে নিয়েছি, খুব একটা কড়া করে কিন্তু ভাজিনি, কারণ যেহেতু এখানে মাছগুলো রান্না করবো। মাছ ভাজাটা আলাদা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এরপর এদিকে নিয়েছি মশলা। মশলার মধ্যে এখানে নিয়েছি পোস্ত, শস্য, বাদাম আর কটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তারপর তার মধ্যে সামান্য পরিমাণে লবণ, হলুদ আর কিছুটা পরিমাণে কাঁচা তেল দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে মাখিয়ে নেব। রান্নাটা এতটাই সিম্পল যে খুব সহজে কোনো ঝামেলা ছাড়া তাতে রান্নাটা করা যেতে পারে। তো মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আমি আরও কিছুটা একটুখানি গুলে নেব। তো মশলা রেডি করা হয়ে গেছে। ওইদিকে কড়াই মানে মাছ ভেজেছিলাম, সেই তেলেই কিন্তু আমি আরও কিছুটা পরিমাণে তেল দিলাম। তারপর তার মধ্যে কিছুটা পরিমাণে কালো জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে দিলাম। আমি কিন্তু কাঁচকলা দিয়ে রূপচাঁদা মাছের রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটাও তোমরা কিন্তু চ্যানেলকে দেখে নিতে পারো। তো হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিলাম রূপচাঁদা মাছগুলো, মানে ভেজে রাখা। দেওয়ার পরে এপিট ওপিট করে উল্টে দিলাম। আমি এখানে তিন পিস দিয়েছি, কারণ বাড়িতে তিনজন মানুষ ছিলাম। এটা এত সুন্দর খেতে হয়েছিল, মানে একবার খেলে মুখে লেগে থাকে, বারবার খেতে ইচ্ছা করবে। তো দেখতে পাচ্ছ এপিট ওপিট করে এক দু মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে যে মশলাগুলো জলটা ছিল সেটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে কিন্তু মশলার সাথে মাছগুলো কিন্তু এপিট ওপিট করে একটুখানি ভেজে নেব, যাতে মশলাটা মাছগুলোতে ভালোভাবে কিন্তু লেগে যায় এপিট ওপিট করে। এটা কিন্তু ঝাল রান্না করা যায়, মানে পেঁয়াজ রসুন দিয়ে ঝালও কিন্তু করা যায়, তবে সেটা কিন্তু একটু সময় লাগে। আর এটা কিন্তু একদম সিম্পল, মানে যেহেতু পোস্ত দিয়ে বা সর্ষে দিয়ে করা হচ্ছে সেহেতু কিন্তু মশলা আলাদা করে কষানো লাগবে না। তো এরপর এর মধ্যে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়েছি, তোমরা ঠান্ডা জলও দিতে পারো, কোনো সমস্যা নেই। দিয়ে কিন্তু মাছগুলো ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিলাম। খুব একটা বেশি পরিমাণে জল দিইনি, কারণ এটা কিন্তু গামাখা ঘামাখা ঝোলই কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর আমি দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনাতে লবণ চেখে দেখলাম মনে হয় সামান্য লবণ লাগবে, তো একটু লবণ দিলাম। ব্যাস প্রথমে ঝোল ঝোল রেসিপি নাড়িয়েছে নামিয়ে রেডি হয়ে গেল কিন্তু রূপচাঁদা মাছের সরষে পোস্ত। খেতে ভীষণ দারুণ লেগেছিলো। তোমাকে তো রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলো না। আর এরকম নতুন নতুন রেসিপি চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বাই।